একদিন আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টির ইচ্ছা করলেন। তিনি তা ফেরেশতাদের ডেকে জানালেন। ফেরেশতারা তখন বললেন, হে আল্লাহ, আমরা তো আপনার প্রশংসা করছি, মানুষ পৃথিবীতে বিশৃঙ্খলা করবে। এর আগে যেমন জিনরা বিশৃঙ্খলা করেছিল। মানুষ সৃষ্টির দুই হাজার বছর আগে পৃথিবীতে জিন জাতির বসবাস ছিল। পৃথিবীর সবখানে তারা ফিতনা ছড়াতে থাকে। পরে আল্লাহর আদেশে ফেরেশতারা তাদের পিটিয়ে সমতল ভূমি থেকে উচ্ছেদ করে সমুদ্রের বিভিন্ন দ্বীপে পাঠিয়ে দেন। অতঃপর আল্লাহ মানুষ বানালেন। প্রথমে বানালেন আদম আলাইহিস সালামকে। ফেরেশতারা তাকে সিজদা করলেন। জান্নাতেই থাকতেন তিনি একাকী। তার কোনো সঙ্গী বা স্ত্রী ছিল না, যার কাছে তিনি ভালোবাসা পেতে পারেন, কথা বলতে পারেন, একাকিত্ব ঘোচাতে পারেন, প্রশান্তি লাভ করতে পারেন। তিনি চাইতেন একজন সঙ্গী হোক, কথা বলার মানুষ হোক। একদিন আদম আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন। জেগে উঠে দেখতে পেলেন একজন নারী বসে আছেন তার মাথার কাছে। এর আগে তিনি এমন অবয়ব বা মানুষ দেখেননি কোনো দিন। তখন তিনি তার পরিচয় জানতে চাইলেন। তিনি বললেন, আমি নারী। জানতে চাইলেন তোমাকে সৃষ্টির কারণ কি? বললেন, আপনার প্রশান্তির জন্য। আল্লাহ সূরা নিসার এক নম্বর আয়াতে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, যিনি তাদের দুজন থেকে বহু নারী পুরুষ ছড়িয়ে দেন। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাআলা হাওয়া আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। এখানে দুই ধরনের সম্ভাবনা রয়েছে। এক, আল্লাহ তাআলা পুরুষের সঙ্গে তারই স্বজাতীয় অপর এক নারী সৃষ্টি করেছেন, যে পুরুষের জীবনসঙ্গিনী হয়ে থাকে। দুই, হাওয়া আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। তাফসিরবিদরা প্রথম বাক্যকেই সমর্থন করেন। এর সারমর্ম হল, নারী জাতি পুরুষের স্বজাতীয় এবং একইভাবে সৃষ্টি করা হয়েছে। নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টির কথা বলা আছে হাদিসে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের সঙ্গে সদ্ব্যবহার করো, তাদের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এবং হাড়ের মধ্যে সর্বাপেক্ষা বাঁকা হাড় ছিল এটা, আর তা থেকে নারীকে সৃষ্টি করা হয়েছে। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় তা বাঁকাই থাকবে। কাজেই নারীদের উত্তম উপদেশ দিতে থাকো। আদম ও হাওয়া আদম আলাইহিস সালামের বসবাস শুরু হলো জান্নাতে। তারা সেখানে একসঙ্গে থাকতে লাগলেন। তাদের জন্য অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা ছিল সেখানে। তারা নিয়ামতের মধ্যে ডুবেছিলেন, ইচ্ছামতো ঘুরতেন, পছন্দ মতো খেতেন, আনন্দ বিনোদন করতেন। এর মধ্যে আল্লাহ একটি গাছ দেখিয়ে বললেন, তোমরা এর কাছে যেও না। পবিত্র কোরআনে এরশাদ রয়েছে, আর আমি বললাম, হে আদম, তুমি তোমার সঙ্গিনীকে নিয়ে জান্নাতে বাস করো এবং যেখানে ইচ্ছা সেখানে যাও, ইচ্ছা মতো খাও, কিন্তু ওই গাছের কাছে যেও না, গেলে তোমরা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবে।
এদিকে ইবলিস তাদের আশেপাশে ঘুরে বেড়ায়। প্রথম দিন থেকে সে আদমকে শত্রু ভেবে নিয়েছিল। আদমের কারণে সব কিছু হারিয়েছে সে। তাকে ধোকায় ফেলা তার একমাত্র ভাবনা। সে চেষ্টা করে চলল, কোনোভাবে আদমকে জালে ফেলতে পারল না। জালে ফেলতে চাইল এবার হাওয়া আদম আলাইসাল্লামকে। হাওয়াকে আল্লাহর নিষিদ্ধ গাছের কাছে নিয়ে গেল, ফাঁদে পড়ে গেলেন হাওয়া। আদম আলাইসাল্লামকে নিয়ে খেয়ে ফেললেন নিষিদ্ধ সেই গাছের ফল, আল্লাহ যা নিষেধ করেছিলেন। সীমালঙ্ঘন করায় আল্লাহ তাদের দুনিয়া পাঠিয়ে দেন। শুরু হলো পৃথিবীর মানুষের বসবাস। এটাই ছিল আদমের প্রতি আল্লাহর প্রথম শাস্তি।